ভিডিওটি একটু বড় হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, তবে শুধু এতটুকু বলবো, এই ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনার মনে প্রশান্তি এনে দিতে পারে। তাই বিনীত অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, হয়তো আপনার জীবন বদলে যেতে পারে।
সমস্যার সমুদ্রে ডুবে আছো ভেবে আতঙ্কিত হয়েও না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো। হয় তিনি তোমাকে টেনে তুলবেন, নয়তো সাঁতার শেখাবেন। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আর ছেলেদের কান্না খুব দুঃখের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না। হিংসা করে অন্যের ক্ষতি সহজে করা গেলেও কখনো নিজের উন্নতি করা যায় না। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলো একসময় বড় বড় আঘাতে পেয়েও হাসতে শিখে যায়। আয়না যদি মানুষকে চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করাই ব্যস্ত থাকত। সৎ মানুষকে অবহেলা করো না, কারণ একদিন যখন চারপাশে শুধু মুখোশ পরা মানুষ থাকবে, তখন সেই অবহেলিত মানুষটাকেই সবচেয়ে বেশি খুঁজবে। যতক্ষণ পর্যন্ত মানুষ তোমার উপকার পাবে, ততক্ষণ পর্যন্ত তোমার প্রশংসা করবে। তারপর একদিন উপকার বন্ধ করে দেখো কেমন করে বদনাম ছড়াবে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। দুঃখ, কষ্ট, অবহেলা এগুলো আসলে তারাই বেশি পায় যারা কেবল নির্দিষ্ট একজনের মায়াতেই খুব বাজেভাবে আটকে যায়। উচিত কথা বললে যদি কেউ জ্বলে, তাহলে বুঝে নিও কথাটা ঠিক জায়গায় লেগেছে। হিংসা এমন এক আগুন যা প্রথমে নিজের চরিত্র পোড়ায়, তারপর ধোঁয়া ছড়ায় চারপাশে। সর্বোচ্চ তিন মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষগুলোর অহংকারের শেষ নেই। জীবনের সবচেয়ে বড় শিক্ষক অভিজ্ঞতা, আর সবচেয়ে কঠিন প্রশ্ন করে বাস্তবতা। একা থাকুন, তবুও যারা আপনার সাথে বেইমানি করেছে এবং আপনাকে ছোট করে, তাদের কাছ থেকে দূরে থাকুন। লোভী আর স্বার্থপর কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না। তারা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। কারো মন রক্ষার জন্য বারবার নিজেকে ছোট করো না। একসময় মানুষ তোমার সেই নম্রতাকে দুর্বলতা ভাবতে শুরু করবে। এমন কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না, আর চেপে রাখলেও বুকে পাথরের মতো ভারী হয়ে থাকে।
যে দরজা তোমাকে দেখার পর বন্ধ হয়ে যায়, সেটা খোলার চেষ্টা করাও সময়ের অপচয়। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে, তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। যে আঘাত পায় সে নীরবে সয়, আর যে আঘাত দেয় সে কখনো বুঝতে পারে না তার দেওয়া আঘাতে অন্যের কতটা ক্ষত হয়। একটা বয়সের পর কারো সৌন্দর্য, চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ারস্টাইল এসব আর কোনো কিছুই আকর্ষণ করে না। যেটা আকর্ষণ করে সেটা হলো একটা মানুষের ব্যক্তিত্ব আর চরিত্র। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রাখবেন, সময়ের চাকা ঘুরতেই থাকে। টাকা নিজে কথা বলতে না পারলেও মানুষের কথা বন্ধ করে দিতে পারে। যদি তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে ওঠা বসা করতে দেখো, তাহলে জেনে রেখো ওরা দুজনই তোমার শত্রু, একজন প্রকাশ্যে, অন্যজন গোপনে। সহজ সরল মানুষগুলোর একটা দোষ, তারা সবার কথা বিশ্বাস করে ফেলে আর সবার বিপদে নিজেকে উজাড় করে দেয়, আর মানুষ তার সরলতাকেই দুর্বলতা ভেবে ঠকায়। আপনি নিজে থেকেই নক দিলে যারা আপনার খবর নেয়, আন্তরিকতা দেখায়, কিন্তু আপনি নক না দিলে ভুলেও খবর নেয় না, তারা আপনার কেউ না, কেউ না। জন্মের পর থেকে আমরা একটু একটু করে হারাতে শিখি, কখনো মানুষ, কখনো স্বপ্ন, কখনো নিজের ইচ্ছা। পুরুষের ভালোবাসা যতটা চুপচাপ ততটাই গভীর। সে মুখে না বললেও প্রতিটি কাজে তার প্রেম লুকিয়ে থাকে। কারো মুখ থেকে যদি আমার সমালোচনা শোনেন, বুঝবেন তার সাথে একসময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। পেটে ব্যথা বলে স্কুলে না যাওয়া ছেলেটা আজ হাজারো মাথা ব্যথা নিয়ে কাজে যায়। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। বিনা অর্থে দুঃখ কেনা যায়, কিন্তু সুখ কিনতে গেলে শখ বিক্রি করতে হয়। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে।
আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের K H Rafiqul অফিসিয়াল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরও শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ আপনাকে। দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।